আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সহি হাদিস কি এবং জাল হাদিস কি? সহি রাসূলকে এবং জাল রাসূলকে, খাঁটি দুধ এবং ভেজাল দুধ, খাঁটি মধু এবং ভেজাল মধু কি? সহি হাদিস যখন আসবে তখন বুঝতে হবে এর বিপরীত জাল হাদিস আছে। সহি রাসূল যখন আসবে তখন বুঝতে হবে জাল রাসূলও রয়েছে। খাঁটি দুধের কথা যদি কেউ আপনার সাথে বলে তখন বুঝতে হবে ভেজাল দুধও রয়েছে। খাঁটি মধুর কথা যদি কেউ বলে তখন বুঝতে হবে ভেজাল মধু রয়েছে। না হলে দুধ তো দুধই, মধু তো মধুই, এখানে খাঁটি এবং ভেজাল কেন আসলো? কারণ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এবং নন মুসলমান সমাজ, এদের মাঝে রয়েছে এই দ্বন্দ্ব দুনিয়া শুরু থেকে। অনেক প্রবাদও রয়েছে। দুধে পানি দেওয়া, এর অর্থ কি? আসল দুধকে জাল দুধে পরিণত করা। মধুতে সংমিশ্রণ করা, এর অর্থ কি? আসল মধুকে নকল মধু বানানো। রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছে তারা কখনো বলে না হাদিস গলত রয়েছে, হাদিস জাল জয়ীফ রয়েছে, কারণ হাদিস তো হাদিসই। আর এই হাদিস নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা যদি ২ নম্বর সূরা আল বাকারার ২ নম্বর আয়াত দেখি, সেখানে কি বলা হচ্ছে?
যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য রাস্তা দেখায়। আল কিতাবের ভিতরে সন্দেহ নেই, কিন্তু এর বিপরীত যত গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলিতে সন্দেহ রয়েছে। তাহলে বোঝা গেল এই আল কোরআন, এই লিখিত আল কিতাব সন্দেহ মুক্ত, এর বিপরীত যাবতীয় গ্রন্থগুলি সন্দেহযুক্ত। আর এই লিখিত আল কিতাবকে আল্লাহ বলেছেন আহসান আল হাদিস, সর্বোত্তম হাদিসের গ্রন্থ। ৩৯ নম্বর সূরা জুমারে ২৩ নম্বর আয়াতে আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহমন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গোমরা হবে তার জন্যে পথ দেখানোর মতো কেউ যে নেই। তো এ হচ্ছে আহসান আল হাদিস, এ হচ্ছে সঠিক হাদিস। এর বিপরীত জাল হাদিস, জয়ীফ হাদিস, এ ব্যাপারে আমরা এই কোরআনের ৩১ নম্বর সূরা লোকমানের ৬ নম্বর আয়াত থেকে জানব। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকে তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। তাহলে বোঝা গেল আল কোরআন, আল কিতাব, এটি হচ্ছে আহসান আল হাদিস, সর্বোত্তম হাদিস, সর্বোত্তম হাদিস। বাকিগুলো সব জাল হাদিস। আর এই জাল হাদিসগুলি সব পাওয়া যায় মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি এবং তাদের অঙ্গ সংগঠন যারা রয়েছে সেই তাদের কাছে। তারা এইগুলি নিয়ে পুরা জীবন কাটিয়ে দেয়। আর রবের ইসলামিক কিংডমে শুধুমাত্র মুমিন আর মুসলিমরা আহসান আল হাদিস মেনে চলে, সর্বোত্তম হাদিসের এই লিখিত একটি গ্রন্থ মেনে চলে। এর ভিতরে যত রাসূল রয়েছে, যত নবী রয়েছে, তারা হচ্ছে সত্য রাসূল। এর বিপরীত যত ইতিহাসে এবং হাদিসে রাসূল রয়েছে, সেই রাসূল এবং নবী হচ্ছে ইতিহাসের আর হাদিসের রাসূল মিথ্যা রাসূল, জাল রাসূল, জয়ীফ রাসূল। আর খাঁটি দুধ এবং ভেজাল দুধ, খাঁটি মধু এবং ভেজাল মধু বাঙালি সমাজকে বোঝানোর দরকার নেই, কেননা এই বোঝার ব্যাপারে তারা খুব বেশি পণ্ডিত। এখন আপনাকে ফয়সালা করতে হবে, আপনি খাঁটি দুধ মেনে চলবেন, বাজারে যে খাঁটি দুধ কিনবেন, না ভেজাল দুধ কিনবেন। কিন্তু খাঁটি দুধ আর ভেজাল দুধ পার্থক্য করার ক্ষমতা নর্মাল মানুষের নেই। খাঁটি মধু আর ভেজাল মধু যখন আপনি ক্রয় করবেন, তখন অধিক মানুষেরা জানে না যে কোনটি খাঁটি আর কোনটি ভেজাল। তদ্রূপ কোরআনের রাসূল, আপনাকে কোরআন পড়ে জানতে হবে খাঁটি রসুল। কোরআনের নবী খাঁটি নবী। কোরআনের বিপরীত গ্রন্থতে, হাদিসে, ইতিহাসে, জনশ্রুতিতে যখন কেউ আপনাকে আমাকে শোনাবে অমুক রসুল, অমুক নবী, তখন বুঝবেন খাঁটি নবী না, ভেজাল নবী। যেমন ধরুন, 100 বছর পূর্বে একজন ব্যক্তি ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে ইংরেজদের পক্ষ থেকে নবী হওয়ার দাবি করেছিল, যার নাম গুলাম আহমদ কাদিয়ানি। তো গুলাম আহমদ কাদিয়ানি আপনি সারা কোরআন পড়েন, এর ভিতরে খুঁজে পাবেন না। তাহলে বোঝা গেল কোরআন বিরোধী গুলাম আহমদ কাদিয়ানি হলেন ভেজাল নবী, মিথ্যা নবী। তদ্রূপ 1400 বছর পূর্বেরও আরব ইতিহাসের দাবিদার মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম সাহেবও কোরআন বিরোধী নবী। কারণ কোরআনের নবীগুলি কোরআনের পাতায় রয়েছে। যদি আমরা 6 নম্বর সূরা আল আনআমের 82 থেকে 90 এবং 19 নম্বর সূরা মারিয়ামের 56-57 এই আয়াতগুলি পড়ি, তাহলে 19 জন নবী আমরা কোরআনে পাই। সেখানে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ বলতে কোনো ব্যক্তি নেই।
যেমন নেই গুলাম আহমদ কাদিয়ানি। তো আপনাকে আমাকে মিসগাইড করে কি করেছে গুলাম আহমদ কাদিয়ানি সাহেবের ভক্তরা মানুষকে আহমাদি বানিয়েছে, কাদিয়ানি বানিয়েছে, লাহোরি গ্রুপ বানিয়েছে। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ভক্তরা আপনাদের আমাদের মাঝে কাউকে শিয়া মুসলমান বানিয়েছে, কাউকে সুন্নি মুসলমান বানিয়েছে, কাউকে সালাফি মুসলমান বানিয়েছে। কিন্তু কোরআন যখন আপনি আমি পড়ব, তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ কাউকে মুসলমান বানায় না, সুন্নি বানায় না, শিয়া বানায় না, সালাফি বানায় না। কি বানায়? 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিমিন বানায়, কারণ এই নামটি আল্লাহ তাআলার। তো রবের কোনো একজন খাঁটি নবী, খাঁটি রাসূল কোরআন বিরোধী যত জাল রাসূল, জাল নবী রয়েছে তাদের সাথে কোনো তুলনাই করা যাবে না। কোথায় জাল আর কোথায় খাঁটি। আল্লাহ আমাদের অন্তত এইটি বোঝার তৌফিক দান করুন যে কোরআনের ভিতরে যত নবী রাসূল রয়েছে তারা সবাই হলেন খাঁটি। কোরআন বিরোধী মানবরচিত গ্রন্থে যত নবী আর রাসূল রয়েছে তারা হচ্ছে সবাই জাল, মিথ্যা এবং ভেজাল নবী আর রাসূল। হোক 1400 বছর পূর্বের একজন, হোক 100 বছর পূর্বের গুলাম আহমদ কাদিয়ানি, এছাড়া আরো শত শত রয়েছে। 41 জন নবী যারা ভেজাল এবং মিথ্যা, এদের আমি বারবার আপনাদের সামনে তুলে ধরেছি বিভিন্ন ভিডিওতে, তাদের নাম সহ, স্থান সহ, এমনকি কোন সনে কোত্থেকে নবী হওয়ার দাবি করেছে। আর এদের সকলের এই 40 জনের গডফাদার হচ্ছেন আরব্য প্রফেট মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নবী রাসূল বোঝার তৌফিক দান করুন, জানার তৌফিক দান করুন, মানার তৌফিক দান করুন, প্রচার করার তৌফিক দান করুন। আর যারা কোরআন বিরোধী হাদিসি এবং ফলসফা আর ইতিহাসের ভেজাল মিথ্যা নবী আর রাসূল, তাদেরকে বর্জন করে চলার তৌফিক দান করুন।